আসলে ভাই, আমরা আল্লাহর জন্য ব্যবসা করি, ব্যবসাকে আল্লাহর হুকুম মনে করি। আল্লাহ পাকের রসুল আমাদের কলিজার টুকরা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের সুন্নত তরিকায় ব্যবসা করার চেষ্টা করি। এই ব্যবসা থেকে আমার যে রিজিক আসবে, এই রিজিক আমি বক্ষণ করব এবং আমি আখিরাত কামাই করতে চাই এই ব্যবসা থেকে। এই জন্য ভাই, এতে কোনো সন্দেহ নেই যে আমরা প্রাকৃতিক খাবার দ্বারা গরুকে লালন পালন করি। যেমন সেদ্ধ জাতীয় কোনো খানা আমার গরুকে আমি খাওয়াই না। সচেতনতার সাথে আমরা চেষ্টা করি আমার কাস্টমারকে যেন আমি একটা হালাল গরু উপহার দিতে পারি। আর কুরবানি সবসময় একটা বিশেষ ইবাদত, আল্লাহ পাকের হুকুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরে হচ্ছে কুরবানির ঈদ, একেবারেই সন্নিকটে। আপনারা বিভিন্ন ফার্ম থেকে কুরবানির গরু সংগ্রহ করতে চাচ্ছেন, যার জন্য কিন্তু বিভিন্ন ফার্ম থেকে কুরবানির gorur dam জানতে চাচ্ছেন। তো আমরাও বিভিন্ন ফার্মে যাচ্ছি আপনাদেরকে কুরবানির গরুর দরদামের ধারণা দেওয়ার জন্য। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি ঢাকার খুবই সন্নিকটের একটি খামারে। আজকে আমরা যে খামারটিতে এসেছি, এই খামারটির অবস্থান হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ আবদুল্লাপুর যে ব্রিজ রয়েছে, ব্রিজের দক্ষিণ পাশে মাত্র 400 মিটার আসলেই আপনারা এই খামারটি পেয়ে যাবেন। এই খামারটির নাম হচ্ছে সূর্য কৃষি খামার। এই খামার মালিক হচ্ছেন আব্দুল সাত্তার ভাই। তো উনি আসন্ন 2023 কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর 25টি গরু মোটা তাজাকরণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। আপনারা যারা শাহিওয়াল গরু পছন্দ করেন, আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে চলে আসতে পারেন, কারণ ভাইয়ের খামার এসে কিন্তু আমি মুগ্ধ ওনার কালেকশনগুলো দেখে। আশা করি আপনাদেরও খুব পছন্দ হবে ওনার গরুগুলো। আজকে আমরা আপনাদেরকে এই খামার থেকে ওনার গরুগুলো সম্পর্কে জানাবো যে এই গরুগুলো কতদিন ধরে উনি লালন পালন করতেছেন, এই গরুগুলোর ওজন কেমন রয়েছে, এই গরুগুলোর দাম উনি কেমন চাচ্ছেন এবং আপনারা কিভাবে এই ফার্ম থেকে কুরবানির জন্য গরু বুকিং করতে পারবেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি আব্দুল সাত্তার ভাইয়ের সাথে এবং আপনাদেরকে কুরবানির গরুর দরদাম জানানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম আব্দুল সাত্তার ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি ভাই, আল্লাহর মেহেরবানি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্দুল সাত্তার ভাই, চলে আসলাম আপনাদের সূর্য কৃষি খামারে আপনাদের কুরবানির প্রস্তুতি সম্পর্কে জানানোর জন্য।
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, কি অবস্থা, কেমন প্রস্তুতি নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই, গত বছর বা তার আগের বছর আমরা যেভাবে চাইছিলাম, আল্লাহ পাক আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহর মেহেরবানি যে আমরা সঠিক সময় সঠিকভাবে গরু বিক্রি করতে পারছি।
আচ্ছা
গত বছরও আমাদেরকে হাটে যাইতে হয় নাই।
আচ্ছা, সব গরু খামার থেকে সেল হয়ে গেছিল,
জি, বিগত দিনগুলোতে এরকমই হয়ে আসছে। এই বছরও আমরা আশা করতেছি যে আমাদের গরু খামার থেকে বিক্রি হয়ে যাবে।
যে খামার থেকে সব বিক্রি হয়ে যাবে। গত বছর কতগুলো গরু ছিল?
গত বছর ছিল 25টা গরু,
25টা। আচ্ছা, এই বছর কতগুলো আছে?
এই বছরও বিক্রির জন্য 25টা গরু। আমার ছোট্ট খামার, এখানে 25টা চেম্বার আছে, 25টা গরুই রাখা আছে।
আচ্ছা,
আর একটা দুটা গরু বেশি যেটা 24 সালের জন্য কিনছি, ওটার জন্য আমাকে আলাদা একটু জায়গা করতে হয়েছে, ওইদিকে আছে।
হুম হুম আচ্ছা, তো আব্দুল সাত্তার ভাই বলতে হবে যে আসলে আপনার রুচি আছে, কারণ আমি খামারে এসে যেটা দেখলাম যে আপনার খামারটা ছোট, যে গরুগুলো আপনি কালেকশন করেছেন এক একটা দেখার মতো, মানে কোনোটা রেখে কোনোটা মানে ফেলে দেওয়া যাবে না। দর্শক নিজে কনফিউশনে পড়ে যাবে যে আসলে কোনটা রেখে তারা কোনটা ক্রয় করবে। তো গরুগুলো কি আপনি নিজে কালেকশন করেন ভাইয়া?
জি ভাই, আমরা আসলে যৌথ ফ্যামিলি, আমরা তিন ভাই, তিন ভাইয়ের খামার এটা।
আচ্ছা, যৌথ ফ্যামিলি। হুম হুম তিন ভাইয়ের।
তো আমরা তিন ভাই গরু সংগ্রহ করার জন্য যাই এবং এখানে কাজ করার জন্য আমরা তিন ভাই, দুটা ছেলে আছে সাথে, আমরা নিজেরাই কাজ করি।
আচ্ছা, নিজেরা কাজ করেন, পাশাপাশি দুজন রাখাল রয়েছে।
জি
আচ্ছা, তাহলে গরু তিনজনই সংগ্রহ করতেছেন।
জি
গরুগুলো সংগ্রহ করেন কোথা থেকে এত সুন্দর সুন্দর গরু?
ভাই, এই গরুগুলা দেশের প্রত্যন্ত অঞ্চল তথা বিভিন্ন হাটে আমরা যাই, সেখান থেকে একটা দুইটা গরু সংগ্রহ করি।
হুম হুম আচ্ছা
কোনো হাটে খালি হাতে ফিরে আসি, মানে গরু পছন্দ হয় নাই, আমরা গরু নেই না।
আচ্ছা
মোটামুটি ভাবে আমাদের আল্লাহ যতটুকু জ্ঞান বুদ্ধি দিছে ততটুকু জ্ঞান বুদ্ধি দিয়া যে কুরবানির জন্য যে পশুগুলা, এগুলা সুন্দর হওয়া জরুরি, সুস্থ সবল হওয়া জরুরি।
আচ্ছা
তো এই জন্য গরুগুলো আমরা বছরের প্রথমে সংগ্রহ করি, কুরবানি যাওয়ার সাথে সাথে, আবার কুরবানির আগেও সংগ্রহ করি। যেমন এই বছর একটা গরু আমরা সংগ্রহ অলরেডি করে ফেলছি, সামনে কুরবানির আগে হয়তো আরো দুই চারটা গরু সংগ্রহ করে ফেলবো এবং কুরবানির পরপরই আমরা চেষ্টা করব গরুগুলো সংগ্রহ করতে।
আচ্ছা, তাহলে আপনাদের প্রত্যেকটা গরুই হচ্ছে এক বছর ব্যাপী পালন করা।
1 বছর, 2 বছর, কোনো গরু 10 মাস, মানে 6-7 মাসের নিচে আমাদের খামারে গরু নেই বিক্রি করার মতো।
তো আব্দুল সাত্তার ভাই, এই যে গত বছর সবগুলো গরু আপনাদের খামার থেকে বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা আসলে গরুগুলো কিভাবে বিক্রি করতেছেন, লাইভ ওয়েটেতে না ঠিকাতে?
ভাই আসলে আমাদের গরুগুলার মিনিমাম ওজন 500, যেটা ছোট গরু, আমার হাসা গরুটা ছাড়া আমার যে শাহিওয়াল গরু আছে, প্রত্যেকটা গরু 500 থেকে 800 কেজি মোটামুটি ভাবে এই রেঞ্জের গরুগুলা আমরা ঠিকাই বিক্রি করি।
হুম হুম সব ঠিক আছে, মানে লাইব্রেরি কোনো গরু নেই।
জি, তবে একটু যেহেতু এখন কমার্শিয়াল, সবকিছু কমার্শিয়াল চলতেছে, লাইভ ওয়েট কাস্টমার চায়, আমাদের এখানে স্কেল আছে, আমরা প্রতি মাসে এগুলোর ওজন নেই।
আচ্ছা
তো আমার কাছে জানতে চাইলে আমি স্কেল করে গরুকে জানাই দিতে পারবো, দেখাই দিতে পারবো যে এটার ওজন কত আছে। তবে আমার মূল্যটা ঠিকই থাকবে।
আচ্ছা, মূল্য থাকবে ঠিক আছে, কিন্তু সে স্কেলে মেপে দেখতে পারবে দামের ধারণার জন্য।
হ্যাঁ, বুঝতে পারবে। হ্যাঁ,
তো আব্দুল সাত্তার ভাই, এগুলো হচ্ছে আপনাদের ফার্মের ছোটর মধ্যে একটু নাকি?
ছোট বলতে ভাই আমাদের খামারে আমরা এবছর যে গরুগুলা লালন পালন করছি ওই গরুগুলা 500 থেকে 800 কেজির মধ্যে। যে আমাদের যে ছোট গরুটা ওইটার ওজন 500 প্লাস, 505-10 কেজি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা,
তো ওই হিসাবে আমাদের যে প্রথম যে গরুটা দেখতেছেন এই গরুটা 550 কেজি।
হুম হুম 550।
জি
না, আপনাদের ফার্মে সর্বনিম্ন যে ওজন রয়েছে সেই গরুগুলো হচ্ছে এগুলো।
না, সর্বনিম্ন না, এর চেয়ে ছোট গরু আছে, মানে এটা 550, 500 কেজির নিচে আমাদের বেচার মতো গরু নাই।
550। আচ্ছা আচ্ছা, তো গরুটা মাশাআল্লাহ কিন্তু দেখার মতো একটা গরু, যথেষ্ট সুন্দর কুজ রয়েছে এবং কালারও সুন্দর। এটা কি জাতের গরু?
এটা ভাই মূলত শাহিওয়াল,
শাহিওয়াল গরু। এই গরুটা কয় দাঁত বয়স?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি,
আচ্ছা, এর ওজন হচ্ছে 550 কেজি।
550 কেজি।
আচ্ছা, ঈদ পর্যন্ত টার্গেট কত এটার?
ঈদ পর্যন্ত টার্গেট 550 কেজি, এখন কিছু কম আছে।
ঈদ পর্যন্ত এখন কিছু কম আছে।
জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম 3,80,000 টাকা।
3,80,000 টাকা। ওকে, তো এর পাশে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো শাহিওয়াল,
এটা শাহিওয়ালের সাথে গিরের ক্রস, মূলত গিরের পার্সেন্টেজটা এটার বেশি, কিন্তু শাহিওয়াল গির, এটা গির।
শাহিওয়ালের সাথে গিরের ক্রস। আচ্ছা, শাহিওয়াল গির।
জি,
আচ্ছা, এই গরুটা কত বয়স?
এটারও 6 দাঁত বয়স,
6 দাঁত বয়স। এর ওজন আছে কতটুকু?
এর ওজন আছে 540 কেজির মতো।
540 কেজি।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
3,60,000 টাকা।
3,60,000।
জি
আব্দুল সাত্তার ভাই, মাশাআল্লাহ অসাধারণ একটি গরু দেখতে পাচ্ছি এবং যেটা মনে হচ্ছে যে আপনাদের সূর্য কৃষি খামারের সবচেয়ে বড় গরু হচ্ছে এটা।
জি,
আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা মূলত শাহিওয়াল গরু, এটার মধ্যে কিছু ফ্রিজিয়ানের পার্সেন্টেজও আছে।
কতদিন ধরে আছে আপনাদের সঙ্গে এই গরুটা?
এটা আমাদের সংগ্রহে আছে 10 মাস।
10 মাস।
জি,
আচ্ছা, বর্তমানে গরুটা কয় দাঁত বয়স?
মাত্র 2 দাঁত।
2 দাঁত বয়স। এর কোন নাম আছে?
আসলে এটাকে ওরকম নাম দেই নাই, তবে আমরা খানা টানা দেওয়ার জন্য বা আমরা চিনার জন্য মহারাজ বলে ডাকি।
মহারাজ।
জি,
আচ্ছা আচ্ছা, সূর্য কৃষি খামারের মহারাজ। আচ্ছা যাক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু। ওজন আছে কতটুকু এটা?
ওজন আছে, আমরা আশা করতেছি কুরবানি পর্যন্ত এটা 800 কেজি হবে, এখন 775-র মতো আছে আলহামদুলিল্লাহ।
বর্তমানে 775 আছে।
জি
এটা কি স্কেলে মাপা না আনুমানিক?
জি, স্কেলে মাপা।
স্কেলে মাপা। আচ্ছা যাক, মাশাআল্লাহ সুবিশাল একটি গরু বলতে হয়।
শামীম ভাই একটু যোগ করে দেই, আমাদের যে স্কেলিং করা, গত পরশুদিন আপনারা আসবেন দাওয়াত দিছি, এই জন্য আমরা স্কেল করে রাখছি প্রত্যেকটা গরু।
প্রত্যেকটা গরু।
এখন আমি যে স্কেলটা বলবো, যে আপনার ওজনটা বলবো, কোনো ভাই যদি দেখতে চায় সে সাথে সাথে আমার গরুটা এখানে ওজন দেওয়া চেক করে দেখতে পারবে।
আচ্ছা
এবং আমি যে এই দামে এই স্কেলে গরুটা বিক্রি করব, আমার যে এক্সপেক্টেড ওয়েট, যেটা আমি আশা করতেছি কুরবানি পর্যন্ত লালন পালনের দায়িত্ব নিয়ে এটা ওজন হবে, ওটা থেকে যদি 10 কেজি 20 কেজি কম হয়ে যায়, আর ওই ভাই যদি এরকম মনে করে যে আমার গরুটা কম হইলো, আমি মূল্য অনুসারে আনুপাতিক হারে ওটার দাম কম নিব।
আচ্ছা, তাহলে আপনারা যে ধারণাটা দিবেন সেটা থেকে যদি কম হয় সেই অনুযায়ী আপনি দামটাও কম নেবেন।
জি ইনশাল্লাহ।
সেই ক্ষেত্রে এই গরুটার আপনারা আস্কিং প্রাইস কত রেখেছেন?
এটা ভাই আমরা 5,80,000 টাকা আজ করতেছি।
800 কেজি ওজনের একটা শাহিওয়াল গরু 5,80,000 টাকা।
জি
আর আমরা যেটা দেখি যে ঢাকার আশেপাশে যারা রয়েছে তারা কিন্তু ঢাকার মধ্যে একটু ডেলিভারি ফ্রি দিচ্ছে। তো আপনি যেহেতু ঢাকার একেবারে সন্নিকটে, ঢাকার মধ্যে কি ধরনের ডেলিভারি ফ্রি রেখেছেন?
জি অবশ্যই, আমি বরাবরের মতন অন্যান্য বছরের মতনই আমি ঢাকা শহর এবং ঢাকার আশেপাশে আমার দায়িত্বে আমি গরু পৌঁছাই দেবো। এটা আসলে শাহিওয়াল ক্রস শাহিওয়াল।
ক্রস শাহিওয়াল।
জি,
আচ্ছা, এই গরুটার বয়স কয় দাঁত?
এই গরুটার বয়স 2 দাঁত,
2 দাঁত বয়স। আচ্ছা, ওজন আছে কতটুকু?
ওজন কুরবানি পর্যন্ত 700 ছুবে ইনশাল্লাহ, বর্তমানে 675 আছে।
700 ছুবে, 675।
জি,
আচ্ছা, এর আস্কিং প্রাইস কত?
4,80,000 টাকা আমরা এটাকে আঁকছি।
4,80,000। আর তবে এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
জি, ওই গরুটাও শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের একটা ক্রস ব্রিডের গরু, মাশাআল্লাহ।
আচ্ছা,
ওই গরুটারও সেম ওজন, ওটাও আপনার 700 কেজি ধরবে, এখন 700, 670 কেজি বা 675 কেজি এরকম হবে।
বর্তমানে।
জি,
আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
ওটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। এখানে যে দুইটা গরু দেখতে পাচ্ছি, এই দুইটা গরু আপনারা কতদিন ধরে লালন পালন করতেছেন?
একটা গরু, প্রথম গরুটা আপনার যেটা এখন ক্যামেরার সামনে আছে, এই গরুটা আমরা 2 বছর যাবত পালতেছি। এটা একটা ছোট্ট গরু আমি কিনে নিয়ে আসছিলাম, ওই গরুটা 2 বছর যাবত আমাদের খামারে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই গরুটা প্রায় 10 মাস খামারে।
আচ্ছা, তাহলে আপনাদের প্রত্যেকটা গরু দীর্ঘদিন ধরে আপনারা লালন পালন করতেছেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, ওই গরুটার যদি একটু দাম জানতে চাই, দ্বিতীয় গরুটার।
ওই গরুটাও 4,80,000 টাকা। দুইটা গরুই আমি 4,80,000 করে দাম চাচ্ছি।
দুইটাই সেম সেম। আচ্ছা,
আর যদি কোনো কাস্টমার দুইটা গরু একসাথে নিয়ে যায়, তবে আমি দুইটা গরুর জন্যই আমি একটু স্যাক্রিফাইসটা বেশি করবো ইনশাল্লাহ।
তবে মাশাআল্লাহ লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি এবং পাশে কালো কালার, লাল এবং কালো দুটোই রয়েছে। যাদের লাল পছন্দ লাল নিতে পারবে, কালো পছন্দ কালো নিতে পারবে।
জি ইনশাল্লাহ, লাল কালোর কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা, তো লালটা সম্পর্কে আগে জানতে চাই, এবং এটা যথেষ্ট ভালো কুজো রয়েছে।
এটা একটা শাহিওয়াল গরু।
কি জাতের? শাহিওয়াল গরু, অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, জি।
কয় দাঁত বয়স এই গরুটা?
এই গরুটার 4 দাঁত বয়স,
4 দাঁত বয়স। আচ্ছা, গরুটার ওজন আছে বর্তমানে কতটুকু?
ওজন বর্তমানে আপনার 650 কাছাকাছি।
650-র কাছাকাছি স্কেলে।
জি স্কেলে।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটা আমরা 4,60,000 টাকা চাচ্ছি।
4,60,000।
জি,
ঈদ পর্যন্ত কত টার্গেট দিবেন এটা?
এটা 650 প্লাস।
650 প্লাস।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো ভাই অনেকে কালো গরু পছন্দ করে, তবে এই পাশে হচ্ছে কালো একটা গরু রয়েছে, এটা কি কালো শাহিওয়াল?
জি জি,
এবং এটা মনে হয় কালোর সাথে ফ্রিজিয়ানের ক্রস রয়েছে, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান ক্রস।
সামান্য কিছু ক্রস আছে। জি,
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা 8 দাঁত।
8 দাঁত বয়স। এর ওজন আছে কতটুকু?
এর ওজন এখন 650 প্লাস আছে।
650 প্লাস। দুইটা সেম সেম।
এটা আমরা আশা করতেছি এটা 30 কেজি বেশি, ওটা 30 কেজি কম।
30 কেজি, ওটা থেকে এটা 30 কেজি বেশি,
জি জি, ওটা আমরা আশা করতেছি এটা আপনার 670 670 হবে ইনশাল্লাহ।
670। আচ্ছা, আর যেটা আপনি বলছেন যে ওজনটা আপনারা ধারণা দিবেন সেটা যদি কম হয় সেই অনুযায়ী আপনার টাকাও কম নেবেন।
ইনশাল্লাহ,
আচ্ছা, তাহলে ওজন নিয়ে তাদের কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
কোনো চিন্তিত হওয়ার কারণ নেই।
এই গোটার দাম জানতে চাচ্ছি।
এটা 4,80,000।
এটার দাম 4,80,000।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি আমরা হাসা গরু দেখতে পাচ্ছি। এই একটাই মনে আপনাদের ফার্মে আছে।
জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ মেহেরবানি ভাই।
আচ্ছা, এই একটা রাখার কারণ কি? আরো তো দেখি যে যারা রাখে 2 4 5টা রাখে, আপনারা মাত্র একটা রেখেছেন।
আসলে এই গরুটা ছিল 2022-এর, তো ওই সময় অনেক ভাই চাইছে, কিন্তু গরুটা বয়স হয় নাই।
আচ্ছা, গত বছর।
জি, এখন কুরবানির অন্যতম শর্ত 2 বছর গরুর জন্য।
আচ্ছা
এখন অনেকে তো দাঁতের দিকে খেয়াল করে না। এখন আমি জানি এই মাসালাটা যে 2 বছরের কমে গরু কুরবানি হবে না, কিন্তু যিনি না যায় না কুরবানি দেয় তার মাসালা ভিন্ন, তারটা হয়ে যাবে, কিন্তু আমি তো জানি। এই জন্য ভাই গত বছর আমি এটা বিক্রি করি নাই। তো এই বছর মাশাআল্লাহ 2 দাঁত হয়েছে, বিক্রির উপযুক্ত হয়েছে, এবার সেল করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম বর্তমানে ওজন আছে কতটুকু এটা?
বর্তমানে 415 কেজি আছে।
415 কেজি।
জি,
এর আস্কিং প্রাইস কত ভাইয়া?
এটা আমরা আপনার কুরবানি পর্যন্ত যে সময় আছে এটার যে ওয়েট গেইন হইতেছে আমরা 430 কেজি ডেলিভারি দিব ইনশাল্লাহ।
430 কেজি।
জি, ওই হিসাবে এটার মূল্য আমরা নির্ধারণ করছি 3 লক্ষ টাকা।
আচ্ছা, 3 লাখ টাকা।
জি
তো আব্দুল সাত্তার ভাই, আপনার তো শেড হচ্ছে দুইটা।
জি ভাই,
আচ্ছা, ম্যাক্সিমাম গরুগুলো এই শেডই রয়েছে।
জি,
আচ্ছা, এই শেডে কতগুলো গরু আছে আপনার?
এই সেটা 18টা গরু আছে ভাই।
18টা।
জি
আচ্ছা, এবং আমাদের হাতের যদি বাম পাশে বলি, এগুলো হচ্ছে আপনার বড় গরু, আর ডান পাশে হচ্ছে ছোট,
জি, ছোট বলতে একটু বড় একটু ছোট।
একটু ছোট, খুব বেশি ব্যবধানে 500 থেকে 800-র মধ্যে রয়েছে।
জি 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 জি,
আচ্ছা, তো ভাই গরু কি বিক্রি হয়েছে আসন্ন ঈদে?
গরু 4টায় পর্যন্ত বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ওটা ওই সেটে আছে।
ওই শেডে।
জি
আচ্ছা, বিক্রিত গরুগুলি ওই শেডে চলে যায়।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে বুকিং অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু ঈদের আর কিন্তু খুব বেশি দিন বাকি নাই, মাসখানেক বাকি রয়েছে।
জি,
আচ্ছা, তো চলেন আব্দুল সাত্তার, আমরা এবার কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি।
ঠিক আছে ইনশাল্লাহ।
তো ভাই আমরা শেডের ভিতরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। মাশাআল্লাহ, দেখার মতো একটি গরু, লাল এবং কালোর সমন্বয়ে কোচ রয়েছে, ব্যাক সাইডটা খুব হৃষ্টপুষ্ট এবং কালারটা খুব সুন্দর। আরেকটা জিনিস খেয়াল করলাম ভাইয়া, আপনাদের প্রত্যেকটা গরু কিন্তু কালার একদম মানে গ্লেজ মারে, এর কারণটা আসলে কি?
আলহামদুলিল্লাহ ভাই, এটা আমার মেহেরবানি। আলহামদুলিল্লাহ। গরুর জন্য গোসল আসলে খুব জরুরি ব্যাপার এবং প্রাকৃতিক খানা খুব জরুরি।
হুম হুম।
আমরা আমাদের গরুতে যেন অবাঞ্ছিত চর্বি না হয় তার জন্য আমাদের খানাকে আমরা বিশেষ প্রক্রিয়া খাওয়াই।
আচ্ছা
যেমন মনে করেন এই যে ভুট্টা ফার্মান্টেড, সারা বৎসর একদিনও এই পর্যন্ত মিস হয় না যে আমরা ফার্মান্টেড ছাড়া খানা দিছি।
আচ্ছা আচ্ছা
এতে করে গরু অতিরিক্ত চর্বি শরীর থেকে বের হয়ে যায় আর গরু ফ্যাট মুক্ত থাকে। আপনি দেখবেন যে 2 কেজি চর্বির আয়তন আর ওই আয়তনের জায়গার ভিতরে 5 কেজি গোশত হয়ে যাবে। তো এই জন্য আমাদের গরুগুলা ফ্যাট মুক্ত, ওজন বেশি, আকৃতিতে ছোট কিন্তু ওজন বেশি আকৃতির তুলনায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এর ওজন কতটুকু আছে?
জি, এর ওজন বর্তমান ওজন আছে 600 কেজি।
600 কেজি।
জি, আমরা আশা করতেছি এটা আমরা 620 কেজি ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
ডেলিভারি দিবেন। কয় দাঁত বললেন এটা বয়স?
এটা 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, আপনাদের দাম চাওয়া কত এটা?
এটার দাম চাচ্ছি 4,40,000 টাকা।
দাম চাওয়া 4,40,000।
জি
তবে এর পাশে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
ভাই, এই গরুটা একটা শাহিওয়াল গরু।
হুম হুম।
এই গরুটা আমাদের খামারে 2 বছর যাবত আছে।
2 বছর।
জি, এটার 4 দাঁত বয়স হয়েছে।
আচ্ছা। হুম,
আলহামদুলিল্লাহ গরু ভরাট হয়ে গেছে, পুরা ভরাট হয়ে গেছে এবং খুবই তেজি একটা গরু।
হয়ে গেছে। আচ্ছা, কত কেজি টার্গেট ডেলিভারি দাও?
এই গরুটা আমাদের টার্গেট হচ্ছে 620 কেজি আশা করি দিব ইনশাল্লাহ, 610 কেজি কনফার্ম ইনশাল্লাহ।
620 কেজি। আচ্ছা, এটার দাম চাওয়া কত?
এটার দাম 4,20,000 টাকা।
4,20,000।
জি
তাই এখন যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
ভাই, এটাও শাহিওয়াল গরু, এটার 2 দাঁত বয়স, এটার ওজন 500 প্লাস হবে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, 500 প্লাস।
500 প্লাস আমরা ডেলিভারি দিব,
আচ্ছা, তাহলে আমি বলতে পারি যে আপনার ফার্মের মধ্যে যে কয়টা ছোট গরু রয়েছে তার মধ্যে এটা একটা।
তার মধ্যে এটা একটা। জি, এটা 3,20,000 টাকা ভাই।
আচ্ছা, এই গরুটার দাম চাওয়া কত? 3,20,000।
জি
তো আব্দুল সাত্তার ভাই, আমরা আরেকটা খুব সুন্দর গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
ভাই, এই গরুটা এটা শাহিওয়ালের সাথে গিরের ক্রস আছে, ওটা আপনার কানটা একটু উল্টানো আছে।
আচ্ছা। হুম হুম।
এটার একটা বিশেষত্ব হলো এই গরুটা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা দুদাবাল বলি, যে এটা অতি অল্প বয়সে একদম ছোটবেলায় তাকে খাসি করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
একটা গরু আছে আমাদের খামারে যেটা খাসি গরু, খাসি করে দেওয়া হয়েছে, বলদ যাকে বলে, কিন্তু ষাঁড় কোয়ালিটির, টোটালি ষাঁড় দেখা যায় একটা শাহিওয়াল ষাঁড়ের মতো।
হুম। আচ্ছা আচ্ছা। সার কোয়ালিটি।
আসলে এটা ছোট বয়সে খাসি করা, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে দুদাবাল বলে।
আচ্ছা আচ্ছা। ওজন কতটুকু আছে এটা?
ওজন 550 কেজি ওজন আছে। এটা আমরা
আচ্ছা, এই বলদ গরুটার দাম চাচ্ছেন কত?
3,60,000 টাকা।
3,60,000।
জি
তবে এই পাশে আমরা আরো কিছু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। তো প্রথম গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
ভাই, এটাও একটা শাহিওয়াল গরু, তবে পার্সেন্টেজ শাহিওয়াল, একটা হাসা ছাড়া বাকি সবই শাহিওয়াল।
শাহিওয়াল গরু। আপনার ম্যাক্সিমাম গরুই হচ্ছে শাহিওয়াল।
দু একটা গরুর সাথে আপনার ফ্রিজিয়ানের ক্রস আছে, বাকি সবই শাহিওয়াল গরু।
আচ্ছা, ওকে। এই গরুটা কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
জি,
ওকে, ওজন আছে কতটুকু?
ওজন এটা আমরা ওজন আশা করতেছি 540 কেজি।
540 ডেলিভারি দিবেন।
জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম 3,60,000 টাকা।
3,60,000।
জি
তো আব্দুল সাত্তার ভাই, এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে জানতে চাই।
ভাই, এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
এটার বর্তমান ওয়েট আছে 550 প্লাস। আমরা এটা 590 কেজি ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো সাত্তার ভাই, গরু শরীরে কি তেল দিয়ে রাখছেন নাকি?
জি ভাই, আলহামদুলিল্লাহ,
এই শরীর দিয়ে তো আপনার তেল পড়তেছে, দেখে মনে হচ্ছে যে তেল চকচক করতেছে বডিটা, একদম ন্যাচারাল।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মেহেরবানি, একেবারে ন্যাচারাল ভাই। আমি আল্লাহর জন্য ব্যবসা করি, আমি সওয়াবের আশা ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা
আমার প্রত্যেকটা গরুই আজকে আরো বেশি সুন্দর হয়েছে আপনাদের দেখা নাকি সাংবাদিক দেখা, এটা আল্লাহর মেহেরবানি ভাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আসলে কুরবানির যে শর্ত, যে সুন্দর একটি পশু দেওয়া, তো আসলে আমি বেশ অবাক হয়েছি সাত্তার ভাইয়ের খামারে এসে। কালার কি চকচক করতেছে, একদম ন্যাচারাল একটা কালার, যে কেউ দেখলে কালারে আসলে মুগ্ধ হয়ে যাবে। কত সুন্দর আসলে গরু। এই গরুটা না দেখলে আসলে বোঝা যাবে না যে সুন্দর গরু আসলে কাকে বলে। আচ্ছা, তো ভাই এই সুন্দর গরুটার দাম আসলে কত টাকা রেখেছেন?
ভাই এটা 3,80,000 টাকা।
3,80,000।
জি,
আচ্ছা, ডেলিভারি হচ্ছে কত?
ডেলিভারি 580 থেকে 90 কেজি ইনশাল্লাহ।
580 থেকে 90 কেজি।
জি
তো সাত্তার ভাই, আমরা আরেকটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি।
জি ভাই।
এই গরুটা সম্পর্কে জানতে চাই, কয় দাঁত বয়স, ওজন কতটুকু রয়েছে?
ভাই এটার 4 দাঁত বয়স।
এটা 4 দাঁত বয়স,
এটা বর্তমানে আপনার 510 কেজি ওজন আছে। আমরা এটাকে 530 থেকে 40 কেজি আমরা ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
510 কেজি। ওকে, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এগোটার দাম 3.5 লক্ষ টাকা, 3,50,000 টাকা।
3,50,000।
জি
ভাই এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
ভাই, এই গরুটা আসলে এটার জাত মান আমি আসলে একুরেট বলতে পারবো না ভাই।
আচ্ছা, জাত বলতে হবে না, গরুর জাত কেউ কুরবানি দেন, একটা সুন্দর গরু কুরবানি দেয়, জাস্ট জানানোর জন্য আমরা যাত্রা বলি।
জি, এটা একটা সুন্দর গরু ভাই। এটা 2 দাঁতের একটা গরু।
হুম হুম
এটার বর্তমান ওজন আছে 500 প্লাস।
হুম হুম।
আমরা এটা 530 থেকে 40 কেজি ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 2 দাঁত বয়স।
এটার বয়স 2 দাঁত ভাই। জি, এটা প্রায় 3.5 লক্ষ টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা? 3.5 লাখ টাকা।
জি,
তো ভাই এই যে তো সুন্দর সুন্দর গরুগুলো আপনি তৈরি করেছেন, হ্যাঁ, কি ধরনের খাবার দাবার দিয়ে এই গরুগুলো তৈরি করতেছেন?
কাঁচা ঘাস, শীতের সময় যখন কাঁচা ঘাস কম থাকে তখন আমরা সাইলেজ দিই গরুরে।
হুম হুম। আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি গরুর সামনে কাঁচা ঘাস রাখা আছে, কুচি কুচি করে দিচ্ছেন নাকি?
জি জি জি, এটা জারা।
এটা কি ঘাস? জারা ঘাস।
জি,
আচ্ছা, কতটুকু জমিতে আপনারা ঘাস চাষ করছেন?
আসলে এবছর আমি 1 একর জমিতে ঘাস চাষ করছি, যেটা আমাদের জন্য যথেষ্ট না, আমাদের আরো কিছু জমির প্রয়োজন।
1 একর। আচ্ছা আচ্ছা,
আগামীতে আমাদের ওই প্রজেক্টটা আরেকটু বৃদ্ধি করবো ইনশাআল্লাহ
এই যে যথেষ্ট না, তাহলে সেটা আপনারা ব্যাকআপ দিচ্ছেন কিভাবে?
সাইলেজ দিয়ে।
সাইলেজ দিয়ে। তাহলে এখন যখন আপনাদের ঘাস আছে তখন ঘাস দিচ্ছেন, যখন ঘাস থাকতেছে না তখন সাইলেজ দিচ্ছেন।
জি, বিশেষ করে শীতের মৌসুমে আমরা সাইলেজ দেই। আর এখন পর্যাপ্ত ঘাস আছে আশেপাশে, আমরা এখন পর্যাপ্ত ঘাস দিতে পারতেছি।
হুম। কোন কোন খাবারটা আপনারা দিচ্ছেন?
ফজরের পর থেকেই আমাদের কাজ শুরু হয়। ফজরের পর আমরা গরুকে গোসল দিয়া তারপরে দানাদার দেই 8টার দিকে। দানাদার দেওয়ার পরে কাঁচা ঘাস দেই।
হুম
1-2 ঘন্টা পরেই কাঁচা ঘাস দেই, তারপরে গরু রেস্টে চলে যায়। আপনার দুপুরে গোসল দেই, গোসলের পরে আবার দানাদার, বিকেলে আসরের আগে দানাদার দিয়ে আসরের নামাজ পড়তে যাই। আসরের নামাজের পরে মাগরিব পর্যন্ত সেটির যে কাজগুলো আছে, গোবর পরিষ্কার করা এবং খামার পরিষ্কার করা, তারপর মাগরিবের পরে পরে আবার কাঁচা ঘাস দেওয়া শুরু করি।
আচ্ছা, এই হচ্ছে আপনাদের গরুর পরিচর্যা।
জি ভাই,
আচ্ছা, ভ্যাকসিন করা আছে তো সবগুলোতে নাকি?
আলহামদুলিল্লাহ, ভ্যাকসিনেশন সময় মতো যে কৃমিনাশক সবগুলাই করা আছে।
আচ্ছা, আপনার কোনো সমস্যা হচ্ছে না?
এই পর্যন্ত বড় ধরনের কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। তো আব্দুল সাত্তার ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম আপনার কালেকশনে রয়েছে, যদিও গরুর সংখ্যা খুব কম, তারপরে দেখার মতো গরু। তো কেউ যদি আপনাদের ফার্ম থেকে গরু বুকিং করতে চায়, কিভাবে গরু বুকিং করতে পারবে?
এটা খুবই সহজ ভাই। যদি ভাইয়েরা আসলে আমি চাই টেলিফোনে না, সরাসরি খামারে আসবে, আমার গরুর পিছনে দাঁড়াবে, গরুগুলা দেখবে, আমি দাম বলে দিব, ভাইয়েরা গরু কিনবে। যদি কিনা শেষ হয় তো আমি একটা নামে মাত্র ওনারা যেই পর্যন্ত গিয়ে স্যাটিসফাইড থাকে আমি ওইভাবেই বুকিং নিব ইনশাল্লাহ।
আচ্ছা
আপনি কুরবানির গরু, এটার ব্যাপারে আমার সন্দেহ নাই যে আমার ভাই কুরবানি দিবে না, এই জন্য সে যদি গরু খরিদ করে সেটা অল্প পরিমাণের যদিও বুকিং দেয় আলহামদুলিল্লাহ, এবং কমিটমেন্ট অনুযায়ী কবে দিবে বা কিভাবে টাকাটা দিবে ওইভাবে কথা রক্ষা করবে, আমি তার মালের হেফাজত করবো ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা সাত্তার ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করে আসলে জন্য প্রত্যেকটা গরু আপনাদের ফার্ম থেকে এবারও বিক্রি হয়ে যায় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, দোয়ার দরখাস্ত ভাই।